আজকে সারা বাংলায়, সারা দেশে রাখি বন্ধন উৎসব পালিত হচ্ছে। আজকে একটা পবিত্র দিন, যে রাখি বন্ধন উৎসবের মধ্যে আমরা বাংলার মানুষ, পূর্ব মেদিনীপুর জেলার মানুষ, আমরা ভ্রাতৃত্বের মেলবন্ধন, আমাদের যে সম্প্রীতির মেলবন্ধন, সেই মেলবন্ধন আরও সুদৃঢ় করার লক্ষ্যেই রাখি বন্ধন উৎসব পালিত হচ্ছে। এই রাখি বন্ধন উৎসব নিয়ে অনেক পৌরাণিক কাহিনী আছে এবং আমাদের ভারত রবীন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে ইংরেজদের বিরুদ্ধে রাখি বন্ধন উৎসবকে সামনে রেখে জাতীয়তাবাদী মানুষরা একত্রিত হয়েছিল। তো সেই রাখি বন্ধন উৎসবের পবিত্র দিনে সবাইকেই বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন জায়গায় রাখি বন্ধন উৎসব পালন করছে। সবাইকেই রাখা রাখি বন্ধনের শুভেচ্ছা, শ্রদ্ধা, প্রণাম জানাই। আগামী দিনগুলো সকলেই মঙ্গলময় হোক, ভ্রাতৃত্বের বন্ধন, সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন আরও সুদৃঢ় হোক, এই আবেদন সবার কাছে করব।